এই ব্যবস্থার পরিবর্তন খুবই প্রয়োজন। মায়ের কাছে প্রার্থনা করব, মা যেন অভয়া শক্তি রূপে এই পশ্চিমবাংলার যারা অসুর তাদেরকে যেন শেষ করে, অভয়া শক্তি হিসেবে প্রেয়ার করবো মায়ের।
সেই জন্য কি আজকে উদ্বোধনের পরিবর্তে পুজোর সূচনা?
আমাদের সর্বত্রই আমরা ডিসকারেজ করছি। প্র্যাকটিক্যালি আপনাকে বলুন, আমাদের পশ্চিমবাংলার মানুষেরই, আমরা নাস্তিক নই cpim এর মতো, cpim এর মতো নাস্তিক নই। cpim তো ধর্মকে আফিং বলে, আমরা ওসব কারবারে থাকি না। আমরা নিষ্ঠাবান হিন্দু, সনাতন সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতিকে বিশ্বাস করি, এগিয়ে নিয়ে যেতে চাই। কিন্তু উৎসব যে অর্থ হয় সেই অর্থ করার মুডই নেই। আমাকে বলতে হয়নি, এখানে বিশ্বজিৎরা এখানে আজকে বাজনার এর আগে যখন আমরা আসতাম ব্যান্ড বাজিয়ে ঢোকাতো, ও নিজেই বন্ধ করেছে, আমাকে বলতে হয়নি। মঞ্চে উঠে উত্তরীয় পরে বক্তৃতা, আমি এসে খুশি, বালুদাও নিশ্চয়ই খুশি হয়েছে যে অলরেডি একটা এনভায়রনমেন্ট হয়েছে। পুজোটা করতে হবে, মায়ের কাছে প্রেয়ার করতে হবে, অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দিতে হবে, যা যা আমাদের শাস্ত্র মতে আছে সেটা আমরা পালন করব। মানুষের সত্যিকারের এবারে মুড নেই।